এটা শার্ট পরে মসজিদে চলে আসে। অনেকের মাথায় টুপি নেই। আপনি যখন কোনো নেতার দরবারে যান, আপনি যখন কোনো মজলিসে যান, আপনি যখন কোনো বক্তৃতার মঞ্চে যান, সে যে গুছিয়ে সবচেয়ে সুন্দর জামা পরে আপনি ওই জায়গায় যান। যখন মসজিদের ভিতরে আসে এটা পাঞ্জাবি তার ভাগ্য হয় না। কথা বলেন সঠিক না বেঠিক? কেন এত বেহায়া কেন আমরা? আল্লাহর ঘর মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে বনি আদম, যখনই নামাজের সময় হয়, যখন তোমরা মসজিদের ভিতরে যাও, তোমার সবচাইতে উত্তম পোশাকটা পরে তোমরা মসজিদের ভিতরে যাও। আর আপনি এত গাফেল কেন? অনেকেই নামাজ পড়তে আসে, তার টুপি নাই। টুপি নাই কেন? আপনার ঘরে টুপি নাই? দুনিয়ার সবকিছু কিনতে পারেন, সিরা ফাড়া প্যান্ট শার্ট এগুলো বেশি দামে কিনেন, এটা টুপির দাম দশ টাকা বিশ টাকা, এগুলো কিনতে পারেন না? আপনাকে আমার কথা রাগ করতেছেন? রাগ করলে কিছু করার নাই। আমরা মুসলমান বেহায়া নির্লজ্জ হয়ে গেছে। আল্লাহর ঘর মসজিদ, দুনিয়ার বাদশার কাছে গেলে আমরা কত পজিশন, কত সিস্টেম মেনটেন করে চলি। আল্লাহর ঘর মসজিদের ভিতরে আসলে আমাদের একবারে ফকিরনির মতো আসা লাগে, একটু আতরেও কিনতে সামর্থ্য নাই। অনেক লোক আছে সেন্ট কিনে আতর কিনে না। আরে মসজিদের ভিতরে ঢোকার সময় একটু আতর লাগানো সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেন, তোমরা মসজিদে আসার সময় একটু সুঘ্রাণ লাগায় মসজিদের ভিতরে আসবা। দুনিয়ার ঘাম ঠাম যা আছে সব নিয়া মসজিদের ভিতরে হাজির হয়। অনেক মুসল্লিকে দেখছি একবারে যে গেঞ্জিরা নষ্ট হয়ে গেছে, আজকে দৌত করতে হবে, এটা ফিরে ফজর নামাজের সময় আসে, এটা ফিরে তারাবির মধ্যে আসে। কেন? আপনার তো ভালো ভালো কাপড় আছে, শ্বশুর বাড়ি গেলে ভালো কাপড় চোপড় পরিধান করেন, কোনো মজলিসে গেলে দাওয়াতে গেলে ইফতারের সময় ভালো কাপড়টা পরেন। আল্লাহর ঘর মসজিদ আপনাকে কে আকল দিল যে আপনি সিরা ফাটা কাপড় পরে গেঞ্জি পরে মসজিদে চলে আসছেন? এত বড় কলিজা আপনার, এত বড় সাহস আপনার। আমাদের সতর্ক হওয়া লাগবে, আমরা বড় গাফেল হয়ে গেছি। মসজিদে ঢোকার সময় সুন্নত আছে, পাঁচটা সুন্নত। এক নম্বর ডান পায়ে প্রবেশ করা, এক নম্বরে কি না বিসমিল্লাহ বলা, এক নম্বরে বিসমিল্লাহ বলা, দুই নম্বর দুরূদ শরীফ পড়া, তিন নম্বর দোয়া পড়া। এই তিনটা একসাথে এরকম পড়া যায়, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। একজন দাঁড়ান এবং বলেন, কে আছেন? মসজিদে ঢোকার প্রথম তিন সুন্নাত, এক নম্বর বিসমিল্লাহ বলা, দুই নম্বর দুরূদ শরীফ পড়া, তিন নম্বর দোয়া পড়া। এই তিনটা একসঙ্গে আপনি পড়তে পড়া যায়, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। কে আছেন? পড়বেন, দাঁড়ান, হিম্মত করে দাঁড়ান। একজনেও নাই। এখন তো গালিগালাজ করতে মন চায়, কেন শিখেন নাই? আল্লাহর ঘর মসজিদে ঢুকার দোয়া আপনি কেন শিখেন নাই? আমরা তো মুসলমান। মনে করবেন যে ইমাম সাহেব খুব রাগ করে কথা বলতেছে, রাগের কথায় অনেকের মাথায় টুপি নাই কেন? আপনি কি একবারে ফকির, টুপি টুপি নাই কেন আপনার মাথায়?
যখন কোন মজলিসে যান, ভালো ভালো কাপড় চোপড় পরেন। বিয়াতে গেলে হাইরে সাজন কারে কয়, সাজতে সাজতে যান শেষ, উমুকরে দেখায় তুমুকরে দেখায়, ভাই কেমন হয়েছে, চুল আচরণ কেমন হয়েছে, তাদের কলার কলারটা কেমন হয়েছে, সব কিছু দেখান। আল্লাহর ঘর মসজিদ, এর চাইতে উত্তম জায়গা আপনার কাছে কোনটা? কথা বল না কেন? এর চাইতে উত্তম জায়গা আপনার কাছে কোনটা? রাগ করলে করেন, খুশি থাকলে থাকেন, যেগুলো সত্য বাস্তব কথা বলবো ইনশাআল্লাহ। আমরা হইলাম গাফেল। মসজিদে ঢুকার পাঁচ সুন্নত, তিনটা হইলো ঢুকার সময় প্রথমে এক নম্বরে বিসমিল্লাহ বলা, দুই নম্বর, তিন নম্বর, এই তিনটা একসাথে পড়া যায়, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাত। আল্লাহর ঘর মসজিদে ঢুকার আদব আমরা জানি না। চার নম্বর সুন্নত ডান পায়ে প্রবেশ করা। চার, চার নম্বর সুন্নত কি? ডান পায়ে প্রবেশ করা। কিছু কিছু ভাই আছে জানালা দিয়ে প্রবেশ করে, কিছু এরকম অনেক লোক আছে জানালা দিয়ে প্রবেশ করে। বিশাল বড় দরজা আছে মসজিদে ঢুকার জন্য, জানালার মধ্যে যায়। আর তারাবির নামাজের সময় এমন উষ্টা খায় টফাস করে উড়ে, হয় কি হয় না বলেন তো? যারা নামাজ পড়েন সকল লোক আতঙ্কিত হয়ে যায়। মসজিদে ঢুকার জন্য সুন্দর করে দরজা লাগানো হয়েছে, ওরা জানালা দিয়ে ঢুকে। পাঁচ নম্বর সুন্নত কি বলেন তো? এ দেখাবেন নাত করা। পাঁচ নম্বর সুন্নত এ দেখাবেন নাত করা। তাহলে মসজিদে ঢুকার সুন্নত আমরা শিখলাম, গাফলতি করা যাবে না। এখন থেকে মসজিদে আসার সময় আপনার সবচাইতে উত্তম যে পোশাক ওটা পরে আসবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? কি বলেন? শুধু আমাদের মসজিদে না, সব মসজিদের ভিতরে নামাজের সময়, নামাজের সময় আল্লাহর ঘরে ঢুকবেন। আল্লাহ কে আপনি জানেন? আল্লাহ কেরা? আপনার চোখের মালিক, নাকের মালিক, মুখের মালিক, মাথার মালিক, আপাদ মস্তক যা কিছু আছে সবকিছুর মালিক। যে বাড়ির থাকেন ওই বাড়ির মালিক, যা খান সবকিছুর মালিক কে? ওই আল্লাহর ঘরে আপনি সাক্ষাৎ করতে আসবেন। তাহলে সুন্নত তরিকায় ঢুকতে হবে না, ভালো পোশাক পরে আসতে হবে না। নেতার পিছে ঘুরেন, মোটর সাইকেল নিয়ে সাজিয়ে গুছিয়ে ঘুরেন, নেতা আপনাদের কি করবো? নেতা যখন পালায় তখন আপনার খবর রাখে না। নেতা যখন পালায় যায় তখন আপনার খবর রাখে না। আমার আল্লাহ কোথাও পালায় না, আল্লাহ আপনাকে মাফ করতে চায়। এই জন্য আমরা যখন মসজিদের ভিতরে ঢুকি উত্তম পোশাক পরিধান করবো। ঠিক আছে তো সবাই কি বলেন? ইনশাআল্লাহ। জানালা দিয়ে।